দেখো কুকুর ক্ষেতের উপর দিয়ে যেতেছে রাস্তা থাকতে।
সবাইকে শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে তো আমরা একটু ব্রাশ, আমি তো ব্রাশ করার পর পয়রা ঠেরে খেয়ে দেয়ে একটু বাইরে বেরোইছি, এর জন্য বক্তব্য আমরা আলো বলবো সেখানে যাইতাছি, চলেন সবাই দেখবেন।
তো এই যে মামুনির চুল অনেকটা বড় হয়েছে, কি করে এই চুল যদি ঝুঁটি করে দেই তো ঝুঁটি খুললে ফেলাই, অনেক ব্যথা করে। কি করে ওটা নিয়ে যাবো গা ফুল, ওটা নাই না, ওটা সুন্দর, ওটা সুন্দর থাক। এই যে পাশে এই যে নিচে এসে দেখি এই যে কুয়াশা এখনো রয়েছে। তো বেলা বাজে আটটা, তারপর কুয়াশা এখনো যায় নাই। আর সূর্য ধরতে গেলে যে মাথার উপরে উঠে গেছে এরকম, কিন্তু ই কিন্তু কুয়াশা কিন্তু কাটে নেই। এই যে কুয়াশা ঠিকই ওইরকমই রয়েছে। আর সবাই মানে এখন বলতে কি সব সময়ই সকাল সকাল কাজ করে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডার মধ্যে কাজ করলে অনেক ভালো লাগে। এপাশে বেরিয়ে খাওয়া শেষ মনে হয়, পেট ভরে গেছে, শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে যাবার কাটাইতেছে। ওই পাশে যে ছাগল বগ। কি বুনু কই, বুনু বাড়ি গেছে, নীলা ডাকতেছে বাবা। নীলা তো শুধু বাবা মা ডাকতে পারে, মাঝে মধ্যে একটু একটু দাদু কয়, কাকা। উ তো এখন বাড়ির দিকে যাই। ওই পাশে বৌদি হচ্ছে পাতাকপি ভাজি করবো সেজন্য কাইটে নিছে। আর ই গ্যাসে মনে হয় ই করবো, পাতাকপি ভাজি করবো। আর মাটির চুলের হচ্ছে রুটি ভাজবো। তো মাটি মা ওই পাশে রুটি আর কি বেলতেছে, দেখি গে বেলে না মনে হয় ই করে ভাজবো। তো সাথে মার ভাইজে দিয়ে আমিও যাই। বাবা ও কি বানছে, ওরে ধরবার বানছে, খেল বানছে, এটা দেখিবার বানছে।
কদিন ধরে না দেয়
হ্যাঁ,
ভয় করে।
তো আজকে সকালে খাবার দাবার হচ্ছে রুটি। তো মা এই পাশে রুটি ডলে দিবেন, মা এই বাজ বানাইছে, পরে বললাম যে তুমি ডলে দাও আমি বাজি, তো সেই কারণে তো এই পাশে আর কি করু কল।
এই যে অনেক সুন্দর করে রুটি রোল বানছে, একদম পাতলা পাতলা আর গোল।
কৃষ্ণর মায়ের থেকে কৃষ্ণের বাপের বাড়ি ঝকঝকা বানিয়ে থুইছি। পরশু দিনও এন্দুরের উকেশ।
ধানেরই পানে এন্দুরে বাড়ি ঘরে একবার মাথায় নিয়ে বানছে, জায়গায় জায়গায় এন্দুরে গাতা কইরে।
ওই যে আমার এইখানের মাটি তখন নিয়ে গেছে ওদি এইখানের এন্দুরের উকেশ।
হুম, ওরা আগে দুইয়ের গাতা করে বানছে। এই পাশে যে মা রুটি ভাজা শেষ করে এই যে তুলসী গাছের থেকে নিয়ে নিল, এখন পূজা সারবো।
কি বাজি,
পাতাকপি।
পাতাকপির বাজি আর হলো রুটি। নিয়ে যায় যে খান কেমন হয়েছে?
তো এই পাশে যে
হুম,
খা বস।
এত সাতকে
তাহলে তাহলে রুটি খান না বসবে না
আটা দশ কেজি আটা হলে ভালো হতো, দুই কেজি আটা হয়েছে, এক কেজি কালকে দিতে আমি
এনকি নিলয় বলবো বাবা।
না এক বস্তা না আঠা নেবো
যা একটা আনবে।
নিলয়, হ্যাঁ নিলয়,
যে আঠা না।
খোলা আটা গুলো
হুম,
কামার দাও, কামার দাও, দেখি কামার দাও, দেখি কিভাবে কামার দেয়, কামার দাও নিলয়,
ভালোই তো।
খোলা আটা থাকে মানে হ্যাঁ কি
হুম, না আঠা ভালোই তো।
রুটি কামার দাও,
হ্যাঁ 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 দেখি হুম হুম কেমন কেমন হুম,
দেখি কিভাবে খাই, দেখি তাকাও দি, দি আবার কামার দাও, দি কামার দাও। মধ্যে থেকে টেরা করে হালাইছে রুটি, কি সুন্দর করে কামড় দিবেন সে।
এটা তোর গ্লাস।
এদের বাজি দিয়ে নাও,
কি হয়েছে?
রুটি এদিন থেকে গোল করে কামড় দিয়ে টেরা করে হালাইছে।
মধ্যে দিকে টেরা করছে। হুম হুম
বাজিতে
ও বাজিও নিবেন
হুম
তো জাল কম দিছি,
সে, ও বাজি
হুম হুম
কইছি পোলা হানে খাইবো।
বলেছেন, মুখে দাও, দাও মুখে দাও বাজি।
হুম
কাঁচামরিচ কম দিছি, অল্প একটু, দুই তিনটা দিছি।
হুম হুম, ওইটি বড়াইছে, ওটা খাইবো। খাও খাও, তোমার ডাই খাও, হ্যাঁ খাও হ্যাঁ।
হুম হুম
তো এই পাশে যে খাওয়া দাওয়া করতেছে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো।
হুম হুম শোনা, হুম, আস্তে আস্তে শিবানছে
আর বাবা সকালে যে ইটি করে এসে স্নান করছি, একটু পরে খাওয়া দাওয়া করে তুলে
খা বেটা খা,
খাও।
দেবো।
খা তোকাই দিয়ে খা, তোকাই দিয়ে খা।
হুম।
এইখানে।
ওই পাশে ভক্তরা হচ্ছে আলু বুনতেছে, তো যাই দেখাই।
তো ওই যে সামনে জায়গায় যাই হাঁটতে, সামনে এই যে দুইটা ঘুঘু পাখি। তো ঘুঘু পাখিগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর। উড়াল দিল। আর এটা হচ্ছে কমলি ফুল। যেখানে কালকে রাত খেতে ট্রাক্টর এসে তো সরিষা বোনার পরে আবার ট্রাক্টর দিয়ে হাল বেয়ে গেছে, তো এখানে সরিষা বোনা শেষ। আর শুনিয়ে আইসত না গে একাই?
না নগি আহে।
এটি কোন রে ডায়মন্ড আল হেডি
হুম,
ইনে কাটবি।
যেমনি বড় বড় হিং।
ওই পাশে ওই যে বাবা খাওয়া দাওয়া শেষ করিয়ে যাবেন সে ডিউটিতে। তো আলু বোনার আগে যে প্রথমে যে সার ছিটে নিচে দেখা যায়, লাল সার সাদা সার, আর এই যে কেল করে আলু দিছে এই যে। তো যেরকম ভাবে টাইনে ওই কেলের দিয়ে আবার ডাইকে দিব, আবার ওই পাশ দিয়ে আলু বুনবো। এটা কি পরে রাখলে আলু বুনবি? ব্যাগ কিছু মিশিয়ে এই যে ডাইকে দিছে টান দিয়ে। কষ্ট হইব রে। আর মেলারি আলুর গেরা পিট কি উপর কি করে দিবেন চাস না? সব হাঁস একসাথে জড়ো হয়ে গেছে, ওই পাশ থেকে কতগুলো, এই পাশে, আর ওই পাশে দেখা যায় জায়গায় কতগুলো।
আমি করুম।
আমরা মা মেয়ে মিলে আলু বুনতেছি না মামুনি? হুম, মামুনি
তুমি
মামুনি আলু বোনা শিখে গেছে গা।
আমার গুণ নাই।
ফাঁকা হইলো তো বেশি। ওই যে জায়গায় দাও একটা, হ্যাঁ হ্যাঁ, আর এনে দুইটা দাও, ওনে দাও একটা, এনে দাও একটা। এত গনে দাও কেবল, এনে দুই দাও। আর না আবার যে মামা ই দিয়ে রেখো তারপরে। তো পানা ফুলের এই যে নীল পাপড়িটা কত সুন্দর, হলুদ নীল মিশানো। তো এই ফুলটা এই যে দিক দিয়ে সুন্দর লতার মতো ইয়ে হয়েছে, অনেক সুন্দর লাগবে ফুলগুলো। আর নীল এর জন্য আর বেশি ভালো লাগে এই যে। তো আসছিলাম এখন যাই বাড়িতে, বাড়িতে যে খাওয়া দাওয়া করবো। মামুনি খাওয়া দাওয়া করছে কিন্তু আমি করি নাই, এত সকাল আর কি খাইতে ভালো লাগে না, আমি একটু বেলা হইলে পরে খাওয়া দাওয়া করি। ঘুঘু পাখি ডাকতেছে।
তোমার তো ওই পাশে মাছ কাটতাছে, চলেন দেখায়। নদীর মাছ এগুলা কি মাছ মা?
চিংড়ি মাছ আছে, ব্যাম মাছ আছে, জিওল আছে, যেগুলো হলো বোয়াল, ছোট বোয়ালের বাচ্চা, টাকি আছে, এটা ব্যাম মাছ।
জানতে এটা কি মাছ? এই যেটা ব্যাম মাছ।
মাছ বাসি নেকবে।
ওই ব্যাম মাছটি কাটো, আমার ব্যাম মাছ কাটতে ডর করে,
কে
আমি ব্যাম মাছ কাটা পাই না, আমার ডর করে ব্যাম মাছ, সাপের মতো দেখে।
কে
তো সামনে
কি সুন্দর ফুল দেখছেন বন্ধুরা।
তো এখন হচ্ছে বিকেলবেলা আমাদের দুপুরে খাওয়া দাওয়া। ওই পাশে যে ওরা গাড়ি দিয়ে আর কি খেলতেছে,
আমার দরিন তো নাই নেই।
তো ওইখানে একটা ওটার ব্যাটারি ভরতে হইব। আর হচ্ছে এই যে একটা, তো এটা ব্যাটারি লাগাইছে, তো সময় এটা চালাইলো এই যে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।